আমার পারিবারিক শিক্ষাটা না, উনি ঠিক বলেছেন, আমার পারিবারিক শিক্ষাটা নিয়ে স্ট্রেট বলেছে, আমার পরিবার থেকে একদম স্ট্রিক্টলি বলা।
যমুনা টিভির এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস আবারও বুবলিকে চরমভাবে অপমান করলেন, আবারও বুবলিকে পচা আলু বললেন। মূলত এরকমটা বলার কারণ হচ্ছে, কিছুদিন আগে বুবলি কলকাতায় গিয়ে এক ইন্টারভিউতে অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছিলেন। বুবলি বলেছিলেন, কেউ যদি অশ্রাব্য ভাষা ব্যবহার করে তবে সেটা তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ এবং তার পারিবারিক শিক্ষা।
কেউ যদি কোনো অশ্রাব্য ভাষা ব্যবহার করে দিদি, যে কাউকে নিয়ে, সেটা সম্পূর্ণই তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ, এটা সম্পূর্ণই তাদের পছন্দ, সেখানে আসলে আমাদের কিছু করার নেই, এটা যার যার নিজেদের পারিবারিক শিক্ষা।
মূলত পারিবারিক শিক্ষা বলার কারণেই অপু বিশ্বাস এতটা রেগে যান এবং সাক্ষাৎকারে এরকমটা বলেন এবং পচা আলু বলে একদম ছোট করে দিলেন আবারও। এখানে কিছু মন্তব্য উঠে এসেছে, তার মধ্যে হচ্ছে, কিছুদিন আগে বুবলি বলেছিল অপু বিশ্বাসের ছেলে আবরাম খান জয় নাকি অটিস্টিক, এমনকি এটাও বলেছিলেন যে সাকিব হচ্ছে পুরুষত্বহীন। এই কথাগুলো বলা কি অশ্রাব্য ভাষা নয়? এরকমটাই প্রশ্ন করছেন অনেকে। একজন মা হয়ে আরেকজন মায়ের সন্তানকে প্রতিবন্ধী বলা, এটা কি কোনো পরিবারের ভালো শিক্ষা হতে পারে? এরকমটাও প্রশ্ন করছেন অনেকে। সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলছেন যে একজন স্ত্রীর কাছ থেকে তার স্বামীকে কেড়ে নেওয়া, একটা সন্তানের কাছ থেকে তার বাবাকে কেড়ে নেওয়া, এটা কেমন পরিবারের শিক্ষা হতে পারে? যার নিজেরই পরিবারের শিক্ষা নেই, সে অন্যজনের পরিবারের শিক্ষা নিয়ে কথা বলে কিভাবে?